ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ মুখ বাসটা করে দেবো কিন্তু একদম।
আমি যদি বলি, যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমার ওইভাবে বুঝে নিয়ে যাবো না। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্ন আপনার করলাম, এখানে ছয়শো লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন, আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আপনি শোনেন শোনেন আমাদের শোনেন, আপনি আপনি ফালতু কথা বলিছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম। বলেন ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বিয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ মুখ বাসটা করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে তো আলমদ শুনলে নামাজ পড় না, শুরু না পড়লে নামাজ হবে না, আমি ফালতু পারতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই, হাত বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো চোখ একদম। হ্যাঁ চুপ করে রাখি।
অতি বিলম্বে এই চেয়ারম্যান আব্দুর রউফকে যদি গ্রেফতার করা না হয়, চব্বিশ ঘন্টার মধ্যে যদি তাকে গ্রেফতার করা না হয়, কুলি শ্রমিক ইউনিয়নরা যেমন অচল করে দেয়, ট্রাক ইউনিয়ন যেমন ধর্মঘট ডাকে, বাস টার্মিনালরা যেমন ধর্মঘট ডাকে, আমাদের আলেমদেরও সম্মান, ইমামদেরও সম্মান, বক্তাদেরও সম্মান আমরা মেনে নেব না। আগামীকাল।
বিএনপির যে চেয়ারম্যান আপনার সাথে বিয়াদবি করেছে, সেই নেতা তার ফেসবুক পোস্টে ক্ষমা চেয়েছে, এখন আপনার মতামত কি? উনি ক্ষমা চাওয়ার আগে আমি ক্ষমা করে দিয়েছি, উনি ক্ষমা চাওয়ার আগে আমি ক্ষমা করেছি। মূলত বিষয় হলো যে মিসআন্ডারস্ট্যান্ডিং এবং উনার কিছুটা উগ্রতা, বিশেষ করে বিএনপি ষোলো সতেরো বছর পরে পাওয়ার পেয়েছে, মানে মাঝে মাঝে একটু পাওয়ার তো দেখাইতে হয়। সাতক্ষীরা আপনারা নাম শুনেছেন কিনা? এই সাতক্ষীরা জেলায় এই সমস্যাটা হয়েছে। তো সাতক্ষীরায় ট্রেন রাস্তা নাই, রেল রোড নাই, কি নাই? রেল রোড নাই।
আপনার পরিবার, আপনার গোত্রের লোক, আপনার বংশের লোক, তারে যদি হাত কেটে দেওয়া হয় তাইলে এটা তো কেমন একটা দেখা যায়। বঙ্গবন্ধুর পরিবারের লোক হইলে মাফ আছে না নাই? এখন আছে? এখন নাই। কিন্তু এখন যারা ক্ষমতায়, আবার এই ক্ষমতা নিয়েও এসব কথা তো অত দূর যাবো না, আমি খালি কিছু হেদায়েতের কথা বলি। ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব বেঁধেছে না বাঁধে নাই? আল্লাহ বললেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না। ষোলোটা বছর একসাথে মায়ের খালাম, জেলে গেলাম, খুন হলাম, গুম হলাম, এখন ছয় মাস না যাতে কি হইলো, ফাটাফাটি আছে না নাই? এটা কি মানা যায়?
এইগুলো করছে, এটা ষড়যন্ত্র ফাঁদ। কি এটা? কি ফাঁদ? এই ফাঁদে পা দিচ্ছেন তো শেষ হয়ে যাবেন। এই ফাঁদে যারাই পা দিবে তারা ধ্বংস হয়ে যাবে, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। কারণ দাদারা কি থেমে আছে? না, থেমে নাই। এই জন্য আমার বক্তব্য হলো, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে, কখনো তা টলবে না। মুসলমান যদি ঐক্যবদ্ধ থাকে তাইলে তাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না। যারা এতদিন ষোলোটা বছর ধরে মার খেয়েছেন, জেলে গিয়েছেন, খুন হয়েছে, গুম হয়েছে, নির্যাতনের শিকার, জুলুমের শিকার হয়েছেন, কি এমন হয়ে গেল ছয়টা মাসও ধৈর্য ধরতে পারেন না? আহারে, আমি বলেছি আগে তাহাজ্জুদ পড়ে ভোট নিয়ে যদি চেয়ার রক্ষা করতে না পারে, বর্তমান সরকার তো নামাজই পড়ে না, ঠিক না ভাই? ঠিক। তো এ চেয়ারটাও সরাবানে, একটু একটু ধৈর্য ধরি, একটু কি আমরা এই সমাজে কোনো অন্যায়, অনাচার, পাপাচার, কদাচার বেড়েছে না কমেছে? প্রতিনিয়ত খুন হচ্ছে। গতকালকে সিলেটে জামায়াতে ইসলামীর নেতাকে বাড়ি না পেয়ে তার স্ত্রীকে ছুরিকাঘাতে হত্যা করেছে, আপনারা দেখে থাকতে পারেন। বিএনপির গ্রুপিং কোন্দলে অনেক মানুষ ইতিমধ্যে নিহত হয়েছে। আগে মারতো শত্রুরা, এখন নিজেরা মারেন, এটা কি ঠিক? ভাইয়ে ভাইয়ে কেন দ্বন্দ্ব? আবার ক্ষমতা চেঞ্জ হয়েছে বলে কারো কারো বাড়ি হামলা করতে হবে, কারো ঘর ভাঙতে হবে, এটাও তো ঠিক না। একটা তো ইন্ড হওয়া দরকার আছে না নাই? আপনি একটা ঘুষি মারলেন, ও একটা মারলো, আপনি মারলেন, ও মারলো, আপনি মারলেন, ও মারলো, এটার কি শেষ আছে? তো একটা খাইছেন, ওকে হাত বুলাই বাড়ি চলে যান, তাইলে তো একটা শেষ হয়ে গেল। তিন নম্বর, চার নম্বর, কোন এক নম্বরে তো ব্রেক করা দরকার, নাকি পাল্টা পাল্টি চলতেই থাকবে? হ্যাঁ, এটা করা যাবে? আসে আল্লাহ আইন দিয়েছে যে চোর চুরি করলে হাত কেটে দাও। আমরা নতুন আইন বানাইছি যে চোর চুরি করলে, কলা চুরি যারা করে, কচু চুরি যারা করে ওদের বিপদে ফেলবে, কিন্তু ওই যে বড় বড় টাকা চুরি করে সুইজারল্যান্ডে রাখে, ওর কিছু বলবে না। ঠিক না বেঠে? কানাডায় বেগম পাড়ায় বাড়ি, ওইটার কোনো অসুবিধা নেই। ও বড় বড় চুরি করলে ওরা ফেমাস। ওরা কি এত টাকা কি দরকার, কি প্রয়োজন? আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের প্রধান অতিথিকে এই জন্যে যে উনি গ্রাম নিয়ে চিন্তা করেছেন। এই গ্রামে, এই ভূমিতে উনি গার্মেন্টস করেছেন। আমাদের চৌগাছায়ও গার্মেন্টস বানিয়েছে, যশোর জেলার চৌগাছা উপজেলায় গার্মেন্টস করেছে। সেখানেও অনেক মানুষ, হাজার হাজার মানুষ কাজ করে। ঢাকার কাজ এখন অলিতে গলিতে যদি হয়, যেটা বলেছেন যে ঢাকায় যারা কাজ করে, আমাদের থাকতে হতো, চার মাস থেকেছি তো, আবহাওয়া পরিবেশ মানে এত খারাপ, মা মশা মাছি যা কিছু আছে। আমার তো মাঝে মাঝে মনে হয় আল্লাহ লানত না পড়লে কেউ ঢাকায় থাকতে পারে না।
মানে এরকম আবহাওয়া, জ্যাম সব কিছুর মধ্যে। আর এখানে আছে আমার মুহতারাম তো বললো যে চেয়ারা সব পরিমণির মতো, কারণ সুন্দর জায়গায় এয়ার কন্ডিশন বা ফ্যানের নিচে একেবারে আটোঘাটোর মধ্যে যে কালো মানুষ সেও পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এই গ্রাম নিয়ে যে ভূমিকা রাখছেন আলহামদুলিল্লাহ, অর্থগুলো যদি এইভাবে কাজে লাগানো হয় আমাদের দেশ উন্নতি হবে, ঠিক কিনা? উনারা রেমিট্যান্স নিয়ে আসেন, উনাদের কাপড়গুলো, এই গার্মেন্টসের পোশাকগুলো চলে যায় বিদেশে। আমাদের দেশের পোশাকের অনেক কদর অন্যান্য দেশে, আমরা যদিও বুঝি না, উনারা সেই দেশে রপ্তানি করে রেমিট্যান্স নিয়ে আসেন, যেই রেমিট্যান্স দিয়ে আমাদের দেশের অর্থনীতির চাকা সচল রয়েছে। অথচ আমরা ব্যবসায়ীদের নিরাপত্তা দিতে পারি নাই, যারা কাজ করে শ্রমিকের নিরাপত্তা দিতে পারি নাই, তাদের মজুরি, তাদের যা কিছু প্রয়োজন, তাদের চাহিদা, তাদের অধিকার, সেগুলো নিয়ে কথা না বলে বরং যখন আমরা নেতা হয়েছি, এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি, তখন আমরা আঙ্গুল ফুলে অনেকেই বলে কলা গাছ, আমি বলি কলা গাছ না বট গাছ হয়েছে, ঠিক না বে ঠিক? কলা গাছ তো আপনারা দেখেছেন, কলা গাছ কেউ কি দেখেছেন এরকম মোটা হয়? কলা গাছ যা মোটা হয় ওর বাইরে ও জীবনেও মোটা হবে না, বাইরে ফেললেও হবে না, ঠিক না বে ঠিক? ও যদি বলেন তুই আর একটু মোটা না হলে মারি ফেলবো, মোটা হবে? ওর লিমিট যে পর্যন্ত একবার কলা দিয়ে পৃথিবী ছেড়ে কিল্লা পথে চলে যাবে। কিন্তু বট গাছ ওরা সুযোগ দেন, ষোলো বছরে কানাডায় শিকড় ছেড়েছে, আমেরিকায়, লন্ডনে, দুবাই, সিঙ্গাপুরে, মালয়েশিয়ায়, থাইল্যান্ডে, সব জায়গায় শিকড় ছাড়া শেষ। তাহলে আঙ্গুল ফুলি কি গাছ? আবার কয় কলা গাছ, বট গাছ হয়েছে, ঠিক না ভাই ঠিক? কিন্তু মাথায় রাখতে হবে এগুলো আমাদের কাজে লাগবে না, সব ফেলে রেখে আমি পবিত্র কোরআনের সূরা ত্বহার পঞ্চান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি প্রথমে, মনে আছে আপনাদের? এই আয়াতটা কোথায় পড়ি বলেন তো? হ্যাঁ, মাটি দেওয়ার সময় এই আয়াতটা আমরা কত বড় যে আমাদের কাজ হলো কি উল্টা পাল্টা করা। উল্টা পাল্টা বোঝেন? বাসালারা দুইটা আয়াত নিয়েছে, কয়টা? একটা নিয়েছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা নিয়েছে যে যেন বিপদে পড়লি, ইউনূস নবী পড়েছিল, যেন মুসিবতে পড়লু যেন পাল্টি খালু জানডা বেঁচে থাকে, আর লোক মারে মরুক ড্রাইভার যেন বেঁচে থাকে। আর একটা হলো নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করেন। দুইটা দেখবেন বাসের মধ্যে এটা লিখে রেখেছে, কারণ কি? কারণ আপনি যাবেন সিরাজগঞ্জ, বাসে হাত মারিছেন, দাঁড়াইছে, ভাই সিট আছে, একদম ভিতরে সিট ভরা, উঠি দেখেন সিট সত্যি আছে কিন্তু খালি নাই। তো মিজাজ খারাপ হয়ে গেছে, আপনি মনে করলেন হেল্পারের কলার ধরবো, হঠাৎ করে চোখ যায় যে লিখে রয়েছে নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করে, তাইলে ঠিক আছে যা মাফ করে দিলাম আজকে, আর কোনো কথা এরকম না। হ্যাঁ, দেখবেন যেই টিরাকে পৃথিবীর সব গাছ কেটে উঠাইছে, ওই টিরাকের পিছনে লেখা গাছ লাগান পরিবেশ বাঁচান।
ওই ট্রাকে লেখা কি? গাছ লাগান পরিবেশ বাঁচান। আর পৃথিবীর গাছগুলো সব ট্রাকে সাজাইছে তো সাজাইছে, এত উঁচু করে সাজাইছে যে কারেন্টের তার ছিঁড়ে যাচ্ছে। ঠিক না ঠিক বললাম? এরপরে দেখবেন বাসের পিছনে লেখা আছে নামাজ কায়েম করুন। ওরে বলবেন ভাই মাগরিবের ওয়াক্ত চলে যাচ্ছে, একটু দাঁড়ান, নামাজ এন হবে না, বাস স্ট্যান্ডে যাই পড়বেন। পিছনে লিখে রেখেছে কি? নামাজ কায়েম করুন। অথচ এই বাসই নামাজের বিরতি দেয় না। দেখবেন পরীক্ষা করে, যদি মিথ্যা বলি আপনারা যাচাই করে দেখবেন। আমাদের আমাদের দিয়েই বলি, আমরা হুজুররা যত waz করি মনে হয় যে আমরা মেনে চলি, মনে হয় আপনাদের? বাটাম আগে আমাদের টানবে, তারপর আপনাদের। এত আমাদের দাড়ি দেখে জুব্বা দেখে মনে করছেন যে হুজুর মনে হয় খুব আল্লাহওয়ালা। আমি যে কত পাপী এটা জানেন কে? জীবনে আনো এমন অনেক অপরাধ আছে যে অপরাধের খবর যদি মা জেনে যেত ভাত রান্না করে খাওয়াতো না, বাবা যদি জেনে যেতেন বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত, যদি স্ত্রী জেনে যেত সংসার করতো না, সন্তান জেনে গেলে বাবা বলে পরিচয় দিত না। এমন অনেক অপরাধ আছে, বন্ধুরা জানলে বন্ধুত্ব রাখতো না। অপরাধগুলো আপনাদের কাছে প্রকাশ হয়ে গেলে স্টেজে কথা বলতে দিতেন না। আমার অপরাধের যদি গন্ধ বের হইতো, গোনার যদি গন্ধ থাকতো, দুর্গন্ধের কারণে ডানে বামে আমার অতিথিরা বসে আছেন, সভাপতি বসে আছেন, কেউ বসে থাকতো না। এমন অনেক অপরাধ আছে পৃথিবীর কেউ জানেন না, জানেন কে? আল্লাহ রব্বুল আলামিনের চোখ তো ফাঁকি দিতে পারি নাই। আল্লাহ রব্বুল আলামিন সব দেখেন, সব শোনেন, সব জানেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের হিসাব দিবেন পরকালের ময়দানে। বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব। এই কিতাব হাতে ধরিয়ে দিবেন, দিয়ে বলবেন পড়ো তোমার কিতাব, পড়ে তুমি তোমার হিসেব করে দাও, তোমার হিসাব করার জন্য তুমি যথেষ্ট। প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় অপরাধ আছে না নাই? সকালবেলা ফজরের নামাজ জামাতে পড়েছি কতজন? নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করেন। পবিত্র কোরআন পড়ে দিনের শুরুটা করেছি কতজন? নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করেন। আল্লাহর হুকুম মেনে চললাম কতজন? নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মেনে চললাম কতজন? নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন। আল্লাহ না করুন যদি আজকের দিনটা আমাদের শেষ দিন হয়ে যায়, আগামীকাল আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবেন একটু চিন্তা কি করেছেন? আছে? আগামীকালকে আল্লাহ যদি তার সামনে দাঁড় করান, কি দেখাবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমার বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ, পঞ্চাশ, ষাট বছরের জিন্দেগিতে নারায়ে তাকবীর, বিশেষ অতিথির আগমন মাহফিলের পক্ষ থেকে। আপনারা খুশি তো? আজকে আমরা স্টারদেরকে পেয়েছি আলহামদুলিল্লাহ। সময় আমরা বেশি নেব না, বারোটার মধ্যে আমরা শেষ করব ইনশা। তো আমি এখনো কিন্তু শুরু করিনি, মানে শুরুতে কিছু কথা বলে রাখছিলাম, বলতে যে ছোট মানুষ তো, আবার আমার মোহতারাম শ্রদ্ধাভাজন অতিথি উনি।